আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেখেন আমার সামনে যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাটিক থ্রি পিস, ঠিক আছে? এটা হচ্ছে বাটিক থ্রি পিস, অনেক উন্নত মানের এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। যে সকল মা ও বোনেদের এসব বাটিক থ্রি পিস দরকার অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটার কিন্তু অ্যাভেলেবল কালার এবং অ্যাভেলেবল ডিজাইন আমাদের কাছে আছে। আমি যদি বান্ডিলটা দেখাই, দেখেন আপনার প্রত্যেকটা বান্ডিল আপনার পাঁচটা করে কালার থাকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন এগুলো বাটিকের আপনার বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন আমাদের থেকে পাবেন। প্রত্যেকটা বান্ডেল থেকে কিন্তু আপনি পাঁচটা করে কালার পাচ্ছেন। যাদের লাগবে অবশ্যই আমাদের গাউসিয়া অনলাইন শপের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং অনেক সুন্দর প্রিন্ট। এগুলো থ্রি পিস আমরা দিচ্ছি মাত্র চারশো টাকা। মাত্র চারশো টাকার মধ্যে আপনারা সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিসগুলো আমাদের গাউসিয়া অনলাইন শপ থেকে পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন বাটিকের কিন্তু আপনার বাহারি বাহারি ডিজাইন, বাহারি বাহারি কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন আমাদের থেকে যে কয় পিস চান অবশ্যই আমাদের থেকে পাবেন। কেউ যদি বলেন ভাই এই বান্ডেল থেকে আমাকে এক পিস করে দিবেন, আমরা তাও দিতে আমরা তাও দিতে পারবো। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। একদম কটন সুতার মধ্যে হবে, ঠিক আছে? একদম চিকন সুতা, কটন সুতা সুতার মধ্যে হবে, পিওর সুতার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যাদের লাগবে আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে কিন্তু এগুলা কালেকশন আপনারা নিতে পারবেন। যে সকল মা বোনেরা আমাদের থেকে ব্যবসা করতে চান অবশ্যই প্রত্যেক বান্ডেল থেকে এক পিস করে নিয়ে আপনারা আমাদের সঙ্গে ব্যবসা করতে পারবেন। দেখেন আমাদের কাছে কিন্তু বিভিন্ন রকম ডিজাইনের, বিভিন্ন রকম কালারের বাটিকের থ্রি পিসগুলো আমাদের কাছে আছে। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, গলি নম্বর এক, তৃতীয় তলাতে পুলিশ ফাঁড়ির পিছনে তিনশো বিয়াল্লিশ নম্বর দোকান। যাদের লাগবে তারা কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।